নমস্কার শ্রোতা বন্ধুরা এবং আমার স্নেহে ছাত্রছাত্রীবৃন্দ আজ আমি টিভিএসসি দশম শ্রেণী সাহিত্য সঞ্চয়ন থেকে একটি গল্প তোমাদের পাঠ করে শোনাব গল্পটির নাম জ্ঞানচক্ষু আশাপূর্ণা দেবী কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল নতুন মেশ মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে সেই তিনি নাকি বই লেখেন সেসব বই নাকি ছাপাও হয় অনেক বই ছাপা হয়েছে মেশর তার মানে তপনের নতুন মেশন একজন লেখক সত্যিকার লেখক জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন দেখা যায় তাই জানত না লেখকরা যে তপনের বাবা ছোট মামা বা মেজ কাকুর মতো মানুষ এ বিষয়ে সন্দেহ ছিল তপনের কিন্তু নতুন মেশকে দেখে জ্ঞানচক্ষু ভুলে গেল তপনের আশ্চর্য কোথাও কিছু উল্টো পাল্টা নেই অন্য রকম নেই একেবারে নিছক মানুষ সেই ওদের মতোই দাড়ি কামান সিগারেট খান খেতে বসে আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন স্নানের সময় স্নান করেন এবং ঘুমের সময় ঘুমন তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন তর্ক করেন আর শেষ পর্যন্ত এদেশের কিচ্ছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান কি বেড়াতে বেরোন সে মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষে এসেছে তপন আর ছুটি আছে বলে রয়ে গেছে ওদিকে মেশরও নাকি গরমে ছুটি চলছে তাই মেসো শ্বশুর বাড়িতে এসে রয়েছে কদিন তাই অহরহ জলজ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবে তখন আর সেই সুযোগে দেখতে পাচ্ছে তখন লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয় তপনদের মতোই মানুষ তবে তপনেরই বা লেখক হতে বাধা কি মেসোমশাই কলেজের প্রফেসর এখন ছুটি চলছে তাই সেই সুযোগে শ্বশুরবাড়িতেই রয়ে গেছে কদিন আর সেই সুযোগে দিব্যি একখানি দিবা নিদ্রা দিলেন ছোট মাসি সেইদিকে ধাবিত হয় তপন অবশ্য না করে প্রবল আপত্তি তোলে কিন্তু কে শোনে তার কথা ততক্ষণে তো গল্প ছোট হাতে তুলেই গেছে করে দিয়ে দিয়েছে তার ঘুম ভাঙিয়ে ছোট মাসি তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয় মুখে আ পড়লেও হয় কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশোই বুঝবে রত্নের মূল্য জহুরির কাছে একটু পরে ছোটো মেশো ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতে বলে ওঠেন তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে একটু কারেকশান করে ইয়ে করে দিলে ছাপাতে দেওয়া চলে তপন প্রথমটা ভাবে ঠাট্টা কিন্তু যখন দেখে মেষর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায় তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও মাসি বলে মেষর উপযুক্ত কাজ হবে সেটা মেশো তেমনি করুণার মূর্তিতে বলেন তা দেওয়া যায় আমি বললে সন্ধ্যা সম্পাদক না করতে পারবে না ঠিক আছে তপন তোমার গল্প আমি ছাপিয়ে দেব বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা আর সবাই তপনের গল্প শুনে হাসে কিন্তু মেশো বলেন না না আমি বলছি তপনের হাত আছে চোখে নচেত এই বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজা রানীর গল্প লেখে নয়তো খুন জখম অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া এই সব মাল মশলা নিয়ে বসে তখন যে সেই দিকে যায়নি তদু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে লিখেছে এটা খুব ভালো ওর হবে তপন বিহবল দৃষ্টিতে তাকায় তারপর টুটি ফুরলে মেশো গল্পটি নিয়ে চলে গেলেন তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গনে। এই কথাটাই ভাবছে তপন রাত দিন ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন আর এখন বস্তা বস্তা পড়ছে কাজেই গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই শুধু এইটাই জানা ছিল না সেটা এমনই সহজ মানুষেই লিখতে পারে নতুন মেশোকে দেখে জানলো সেটা তবে আর বাইকে তপন দুপুরবেলা সবাই যখন নিথর নিথর তখন তপন আসতে একটি খাতা উমটাসকে খাতা আর কি বিয়ে বাড়িতেও যেটি মা না আনিয়ে ছাড়েননি আর কলমটি নিয়ে তিনতলার সিঁড়িতে উঠে গেল আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না একা শোনে বসে লিখেও ফেলল আস্ত একটা গল্প লেখার পর যখন পড়ল গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের মাথার চুল খাড়া হয়ে উঠল একই ব্যাপার এই যে সত্যিই হুবহু গল্পের মতোই লাগতে তার মানে সত্যিই একটা গল্প লিখে ফেলেছে তপন তার মানে তপনকে এখন লেখক বলা চলে হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তখন আর দুধ দাঁড়িয়ে নিচে নেমে এসে মাসিকেই বলে বসে ছোট মাসি একটা গল্প লিখেছি ছোট মাসি ওর চিরকালের বন্ধু বয়সে বছর আষ্টিকের বড় হলেও সমবয়সী কাজেই মামার বাড়ি এলে সব কিছুই ছোট মাসির কাছে তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোটমাসিকে সর্বাগ্রে দিয়ে বসে তবে বিয়ে হয়ে ছোট মাসি যেন একটু মুরুব্বি মুরুব্বি হয়ে গেছে তাই গল্পটা সবটা না পড়েই একটু চোখ বুলিয়েই বেশ পিঠ সুরে বলে উমা এ তো বেশ লিখেছিস রে কোনো খান থেকে টুগলিফাই করিস নি তো আহ ছোট মাসি ভালো হবে না বলছি আরে বাবা কেন জিজ্ঞেস করছি বই তো নয় রোশ তোর মেসোমশাইকে দেখায় কিন্তু গেলেন তো গেলেনি যে কোথায় গল্পের সেই আট শাট ছাপা করে গাঁথার চেহারাটি যার জন্য হাঁ করে আছে তপন মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসো এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি সাহিত্যিক কথা শিল্পী আর উঠতে বসতে ঠাট্টা করছে তোর হবে হ্যাঁ বাবা তোর হবে তবু এই সব ঠাট্টা তামাশার মধ্যে তপন আরো দু তিনটে গল্প লিখে ফেলেছে ছুটি ফুরিয়ে এসেছে হোম টাস্ক হয়ে ওঠেনি তবু লিখছে লুকিয়ে লিখছে যেন নেশাই পেয়েছে তারপর ছুটি ফুরল রীতিমতো পড়া শুরু হইতে প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে বিষণ্ন মন নিয়ে বসে আতে এমন সময় ঘটলো সেই ঘটনা ছোট মাসি আর মেশো একদিন বেড়াতে এলো হাতে এক সংখ্যা সন্ধ্যা তার। কেন হেতু সন্ধ্যা তারা নিয়ে কেন বুকের রক্ত ছলকে ওঠে তপনে তবে কি সত্যি তাই সত্যিই তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ কিন্তু তাই কি সম্ভব সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে তা ঘটেছে সত্যিই ঘটে সূচিপত্রেও নাম রয়েছে প্রথম দিন প্যাকেটে গল্প শ্রী তপন কুমার রায় সারা বাড়িতে সরগোল পড়ে যায় তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে সকলেই একবার করে চোখ বোলায় আর বলে বারে চমৎকার লিখেছে তো মেষও অবশ্য মৃদু মৃদু হাসেন বলেন একটু কারেকশন করতে হয়েছে নেহাত কাঁচা হাত তো মাসি বলে তাহ নতুন নতুন অমন হয় ক্রমশ কথাটাও ছড়িয়ে পড়ে ওই কারেকশনের কথা বাবা বলেন তাই তা না হলে মৎ করে একটা লিখল আর ছাপা হলো মেজ কাকু বলেন তা ওরকম একটি লেখক মেসো থাকা মন্দ নয় আমাদেরও থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম ছোট মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায় মেশো শুধু কপি আজ আর অন্য কথা নেই শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মিশর মহত্বের কথা উনি নিজে গিয়ে না দিলে কি আর সন্ধ্যা তারার সম্পাদক তপনের গল্প করে আঙুল দিয়ে ছুত তপন যেন কোথায় হারিয়ে যায় এইসব কথার মধ্যে গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা যে আহ্লাদ খুঁজে পায় না অনেকক্ষণ পরে মা বলেন কই তুই নিজের মুখে একবার পর্ত তপন শুনি বাবা তোর পেটে পেটে এত এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন মা বলেন কই পড় লজ্জা কি পর সবাই শুনি তখন লজ্জা ভেঙে পড়তে যায় কেসে গলা পরিষ্কার করে কিন্তু কি এসব কি পড়ছে তখন এ কার লেখা এর প্রত্যেকটি লাইন তো নতুন আনপোড়া তপনের অপরিচিত এর মধ্যে তপন কোথা তার মানে মেসো তপনের গল্পটিকে আগাগোড়ায় করেছেন অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতে কলমে তপন আর পড়তে পারে না বোবার মতো বসে থাকে তারপর ধমক খায় কিরে তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না নাকি অতি আল্লাদে বাক্য হয়ে গেল তপন গড়গড়িয়ে পড়ে যায় তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে তবু ধন্যী ধন্যী পড়ে যায় আর একবার রব ওঠে তপনের লেখক মিশো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে তপন বইটি ফেলে রেখে চলে যায় তপন ছাতে উঠে গিয়ে শার্টের তলাটা তুলে চোখ মুছে তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন কেন তা জানে না তপন শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন যদি কখনো লেখা ছাপাতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে নিজের কাঁচা লেখা ছাপা হয় হোক না হয় না হোক তপনকে যেন আর কখনো শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয় তার যে দুঃখের কিছু নেই তার থেকে অপমানের গল্পটির পাঠ এইখানেই শেষ হল আমি আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ এবং শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে বলছি যে তোমরা এর পরে কোন গল্প শুনতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও আর ব্যাকরণগত যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও ধন্যবাদ